শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠেই বাইরে এসে দেখি যে ছাদে জল জমে রয়েছে, মানে সারা রাতই বৃষ্টি হয়েছে। আর গাছগুলো দেখো এত ভালো লাগছে দেখতে, আর এই বর্ষার টাইমে না গাছগোছালি দেখতে ভীষণ ভালো লাগে। আর এই রজনীগন্ধার স্টিকগুলো তোমাদের দাদাভাই কিছুদিন আগে লাগিয়েছে, তো দেখছি স্টিক হয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর এদিকে আমি করে নিচ্ছি একটু সকালবেলায় এক্সারসাইজ। তো এক্সারসাইজ না করলে না হাত পা ভীষণ ব্যথা করে আমার, এটা আমার অভ্যেসে দাঁড়িয়ে গেছে। আর ফ্রেশ হয়ে গেছি, কিন্তু ব্রাশ ট্রাশ করা হয়েছিল না, তো সে কারণে আর কি ব্রাশ করে মুখ টুক ধুয়ে নিলাম। এখন একটু সিঁদুর পরতে হবে, তার আগে যে জামা কাপড়গুলো একটু হচ্ছে বাইরে রোদ্রে দিয়ে নিলাম। রোদ তো এক ফোঁটাও নেই, মানে জলটুকু ঝরার মতন হলেই হবে। তারপর উপরে আর কি তোমাদের দাদাভাই দড়ি টাঙিয়ে দিয়েছে, তো ওখানেই আর কি মেলে দেবো। তো যা একটু শুকোবে, কালকে যদি রোদ হয় তাহলে রোদে বার করে দেবো, হয়ে যাবে। তো এদিকে দেখো ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে আর কি আমাকে দেখতে পায়নি, তো সে কারণে এখন মামা আর কিছু কিছু বাচ্চা না মা নেওটা হয় আর কি, তো এই আর কি। আর এদিকে আমি একটা হচ্ছে লেবু নেব, তো তোমাদের দাদাভাইকে বলছিলাম পেরে দিতে, এতটাই উঁচুতে যে ও হাত পাচ্ছিল না। আর আমি তোমাদের দাদাভাইয়ের থেকে বেশ কিছুটা হাইট শর্ট, তাহলে আমি তো হাত পাবোই না। তো একটা পেরে দেওয়ার পর বলছে আর নেবে, আমি বললাম না ঠিক আছে একটাই হবে। আর এদিকে দেখো আমাদের গাছে কত কাঁঠাল হয়েছে। তো চলো ভিডিওটা তো একটু শর্টই হচ্ছে, তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর ভালো ভালো কমেন্ট করতে থাকো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, তো চলো টাটা।